দ্বিতল সমান ভেন্ডি গাছ মই লাগিয়ে পারতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছবি ভিডিও ভাইরাল। দোতলা বাড়ির সমান উঁচু ঢেঁড়স গাছ, প্রায় পনেরো ফুট উচ্চতার এই অদ্ভুত ফলনশীল ঢেঁড়স গাছ ঘিরে চরম কৌতূহল বোলপুরে। গাছটির গোড়া থেকে আগা সর্বত্রই গুচ্ছ গুচ্ছ ঢেঁড়স ধরেছে। বোলপুরের ভুবনডাঙ্গার বাসিন্দা মোহাম্মদ জামিরুল হকের বাড়িতে এই ব্যতিক্রমী গাছটি দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। অনেকেই চাইছেন এই ঢেঁড়স গাছের বীজ। জানা গেছে, মোহাম্মদ জামিরুল হক পেশায় একজন আইনজীবী। বোলপুর মহকুমা আদালতেই তিনি কর্মরত। তার এক সহকর্মী চাকদা থেকে উচ্চ ফলনশীল ঢেঁড়সের বীজ এনে দিয়েছিলেন। গত বর্ষায় সেই বীজ রোপণ করা হয়। প্রথম দিকে গাছে কোনো ফুল বা ফল দেখা না গেলেও ধীরে ধীরে গাছটি অস্বাভাবিক উচ্চতায় পৌঁছে যায়, প্রায় পনেরো ফুট। মোটা কাণ্ডের এই গাছে এখন গুচ্ছ গুচ্ছ ঢেঁড়স ধরছে এবং এখনো নতুন ফুল আসছে। গাছের উচ্চতা বেশি হওয়ায় ঢেঁড়স পাড়তে লম্বা আঁকশির সাহায্য নিতে হচ্ছে। এমন ফলনশীল ঢেঁড়স গাছ সচরাচর দেখা যায় না বলেই মনে করছেন স্থানীয়রা। বিশেষজ্ঞদের মতে সাধারণত ঢেঁড়স গাছের উচ্চতা চার থেকে পাঁচ ফুটের বেশি হয় না। আফ্রিকা, ভারত ও বাংলাদেশের কিছু অঞ্চলে সাত থেকে আট ফুট লম্বা ঢেঁড়স গাছ দেখা গেলেও পনেরো ফুট উচ্চতার ঢেঁড়স গাছ অত্যন্ত বিরল। বোলপুরের এই ঢেঁড়স গাছ কার্যত নজিরবিহীন বলেই মত চাষিদের। মোহাম্মদ জামিরুল হক বলেন, আমি গাছ লাগাতে ভালোবাসি, ফাঁকা জায়গা পেলেই কিছু না কিছু রোপণ করি। ভাবিনি এই ঢেঁড়স গাছ এত বড় হবে আর এত ফল ধরবে। এখন অনেকেই বীজ চাচ্ছেন। চাষিদের বলবো, এই ধরনের ঢেঁড়স চাষ করলে ফলন ও লাভ দুটোই ভালো হবে। এই ব্যতিক্রমী ঢেঁড়স গাছ এখন বোলপুরে কৌতূহলের কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, আমি আমার বন্ধু, সিনিয়র বন্ধু, কলিগ, ওনার বাড়ি হচ্ছে কর্ণহার। উনি ওনার মেয়ের বাড়ি নদিয়া থেকে উনি বীজটা এনেছিলেন এবং আমি বলেছিলাম যে আমার সামান্য জায়গা আছে, চারি বারান্দার বাড়ির আশপাশে যে তিন ফুট ছাড়া আছে সেই জায়গার উপর কী গাছ লাগাবো? উনি বললো একটা বিশেষ প্রজাতির ভেন্ডি গাছ আছে, ওটা তুমি ওটা লাগাও, দেখবে খুব ভালো হবে। বলে কীরকম? নিয়ে আমি লাগিয়েছিলাম। তো এখন দেখছি ভেন্ডি গাছটা অনেক লম্বা হয়েছে এবং অনেক ভেন্ডি ধরেছে। এবং শুধু এর বিশেষত্ব
মানে এই আহ, ঢেঁড়স বা ভেন্ডি গাছটির আহ, কোন প্রজাতি বা কি নাম এই আহ,
না, সেটা ঠিক বলতে পারবো না, একটা বিশেষ প্রজাতি বলছেন ওনারা যে এটা গোড়া থেকে হবে। হ্যাঁ, ফসল ব্যাপক ফসল হচ্ছে, অনেক ফসল।
ফসল কেমন হচ্ছে? মানে একটা গাছেই অনেক ফসল। আমরা সাধারণত কি দেখি, মানে অনেকটা বিঘে ধরুন ভেন্ডি চাষ করতে হয়, একটা দু ফুট আড়াই তিন ফুটের মতো ভেন্ডি হয়, সেখানে ভেন্ডি দেখতে পাই, এটা হাতেই করে তুলতে হয়।
এবং হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আপনার এখানে ভেন্ডি কি করে তুলতে হচ্ছে?
এখন এমনি ওই পাঁচিলে উঠে মই দিয়ে এইভাবে তুলতে হয়।
মই দিয়ে ভেন্ডি পাড়তে হচ্ছে, মানে
হ্যাঁ হ্যাঁ। আর এটা বিশেষত্ব হচ্ছে গোড়া থেকে যে গাছ ডালপালাগুলো ছিল, পাতাগুলো ছিল, তার কুঁড়ি থেকে আবার কুঁড়ি বেরোচ্ছে এবং ভেন্ডি হচ্ছে। হ্যাঁ, এবং সমগ্র গাছটাতে ভেন্ডিগুলো হচ্ছে। হ্যাঁ,
একটা গাছে আনুমানিক কতগুলো ভেন্ডি ফসল হচ্ছে, মানে মা- বলা যেতে পারে যে কত কেজি বা?
অনেকগুলো আমরা তো দিয়ে দিয়ে সব পাড়াতে সবাইকে দিয়েছি এবং আত্মীয় স্বজন যারা আছে তারাও নিয়ে গেছে। তারপরে এখন অসংখ্য ধরে রয়েছে।
বেশ, এখন মজাদার বিষয় হয়ে রয়েছে, ম- ভেন্ডি পাড়তে, ঢ্যাঁড়স পাড়তে মই ব্যবহার করতে হচ্ছে।
মজাদার বিষয় বটে। হ্যাঁ, মানে এটা, হ্যাঁ, এইটা আমি ওই শ্রীনিকেতন মেলায় গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখলাম যে এই জিনিস যদি আমি নিয়ে যেতাম তাহলে আমি ফার্স্ট হতাম। হুম, কিন্তু সে সুযোগটা হয়নি। সেই হিসাবে আমি ওনাকে বলেছিলাম, ইন্দ্রজিৎকে বলেছিলাম, উনি এটা নিয়ে বলে এটা বিশেষ প্রজাতির, এটা চাষিরা লাগালে উপকৃত হবে এবং অল্প জায়গার মধ্যে অনেকগুলো ফসল পেতে পারে একসঙ্গে। হুম,
আহ, কৃষিদের কৃষিক্ষেত্রে এর বিরাট একটা মুনাফাও কিন্তু একটা রয়েছে।
ও হবে, মুনাফা হবে এবং এটা লাগালে সবাই উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামিরুল হক, ভুবনডাঙ্গা।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।